২৫ জন ভারতীয় সেনা নিহতের দাবি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, বিবিসি বাংলা। কিছু পাকিস্তানি কর্মকর্তা দাবি করেছেন, সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোল, যা এলওসি হিসেবেও পরিচিত, সেখানে গুলিবিনিময়ের সময় তাদের বাহিনী ডজনখানেক ভারতীয় সেনাকে হত্যা করেছে। তবে সঠিক সংখ্যাটি নির্ধারণ করা কঠিন। এই সপ্তাহের শুরুতে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ৪০ থেকে ৫০ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। বিবিসি এ বিষয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের সঙ্গে কথা বললে তিনি জানান, বুধবার থেকে প্রায় ২-৫ জন ভারতীয় সেনা নিহত হয়েছে বলে ধারণা করছেন তিনি। খাজা আসিফ স্বীকার করেন, পাকিস্তানও ক্ষতির সম্মুখীন হয়েছে, তবে তিনি সেই সংখ্যা জানেন না। তিনি দাবি করেন, ভারত সংঘর্ষের সূচনা করেছে এবং ভারতের দুটি ব্রিগেড সদর দফতর হামলার শিকার হয়েছে। যদিও দিল্লি এই দুটি দাবিই অস্বীকার করেছে। বিবিসি নিজস্বভাবে এই দাবিগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবিসিকে জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতির বিষয়ে তারা কোনো বার্তা বা তথ্য পায়নি। আগের একটি প্রেস বিজ্ঞপ্তিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, তারা ভারতীয় প্রতিরক্ষা অবকাঠামোর ওপর ড্রোন ও মিসাইল হামলা প্রতিহত করেছে এবং কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।